সবাই কেমন আছো বলো? শুভ সন্ধ্যা। অনেক দিন অনেক দিন পরে তোমাদের সাথে আবার লাইভে কথা হচ্ছে আমার।
তোমার ফোনে কথা হচ্ছে গান ধরে ঘষে থাকবো, ঘষে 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 হয়ে যাবে।
একটা কি জানো তো, আমার লাইভে আসলে পরে লাইভে মেসেজটা আমি দেখতে পারি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে আমি ইউটিউবে লাইভে আসলে মেসেজটা কেন দেখতে পাচ্ছি না, তো প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ, কারণ তোমরা হয়তো মেসেজ করছো, তো আমি মেসেজ দেখতে পাচ্ছি না। আমি আগেও বলেছি, এখনও বলছি, ওই জন্য আমি লাইভে আসি না। তো তোমরা প্লিজ আমাকে বলবে যে লাইভটায় আমি মেসেজটা দেখতে পারছি না কেন, কী কারণে আমি লাইভ মেসেজ দেখতে পাচ্ছি না। তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও।
তোমার পুরো দেখো,
কমেন্ট বলতে তোমরা শর্ট ভিডিওতে আমাকে কমেন্ট করো, কারণ আমি এই ভিডিওটা আমি কমেন্ট করলে আমি দেখতে পারবো না। তো আমি আগেও জিজ্ঞেস করেছি তোমাদের কাছে, তোমরা কিছুই বলোনি। তো প্লিজ আমাকে একটু যদি জেনে থাকো তাহলে আমাকে একটু বলো।
আমার গান চালাও, একটা নাচ করবো। আমার একটা গান চালাও ভিডিও দেখো। না না
তো ওই কারণেই আমি লাইভে আসি না, কারণ তোমাদের সাথে কথা বলতে একার মতন কি বকবো, ওই জন্য লাইভে আমি আসি না। তো তোমরা প্লিজ আমাকে যেভাবে আগে সাপোর্ট করেছিলে ওরকম করেই সাপোর্ট করো, কারণ আমি হয়তো কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি, কিছুদিন তো অনেক দিনই ধরে দেখো আমি ভিডিও দিতে পারছি না। তো আগে যেরকম করে সাপোর্ট করতো ওরকম করে সাপোর্ট করলে নিশ্চয়ই নিত্য নতুন ভিডিও আসবে। তো প্লিজ আমাকে যেভাবে সাপোর্ট করতে হবে সাপোর্ট করো, এটুকুনাই বলবো, আর কিছু বলার নেই তোমাদেরকে কি বলবো।
তোমরা আমাকে কী ভাবছো আমি জানি না, তোমরা মেসেজ করছো হয়তো আমি মেসেজ দেখতে পাচ্ছি না, কারণ আমার আর একটা ফোন না নিলে হবে না, আমি বুঝতে পেরেছি। তো ওই কারণে আমি লাইভে আসি না, কারণ তোমাদের মেসেজ আমি দেখতে পারছি না, ঠিক আছে, যে কারণে আমি লাইভে আসতে চাই না। একার মুখ একার মতন কতক্ষণ বকবো, তোমাদের মেসেজ তো আমি দেখতে পারছি না। তো তোমরা প্লিজ যদি জেনে থাকো আমাকে শর্ট ভিডিও কমেন্ট করে জানাও যে আমি ইউটিউবে কিসের জন্য লাইভটা আমি দেখতে পারছি না, তো লাইভে মেসেজ দেখতে পাচ্ছি না কেন, তো প্লিজ কমেন্ট করে জানিও। আগে আমার কাছে দুটো ফোন ছিল, তো ওই ফোনটাই আমি মেসেজ দেখে এটাই বলতাম, ঠিক আছে, কিন্তু এখন তো একটা ফোন তো আমার হয় না, তো অসুবিধা হয় খুব, ওই জন্য লাইভে আমি আসতে পারি না। জানি না কোন অপশান আমি বন্ধ করে ফেলেছি বা কোনো কারণে হয়তো লাইভের মেসেজটা আমি বুঝতেই পারছি না কোন কী থেকে কী হয়ে গেছে, ঠিক আছে।
ও চলো এখান থেকে চা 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 খাবে না মা?
বল, এত পরিমাণে মশা ধারণার বাইরে, ঠিক আছে, মানে বসে থাকবে হাত চলতেই থাকবে এরকম এরকম করে, ঠিক আছে, কিছু করার নেই। আর সবাই একটু কমেন্ট করে বলো যে তোমাদের ওখানে ঠান্ডা কীরকম পড়েছে। আমাদের এখানেও ভালোই ঠান্ডা পড়েছে, আমরা তো ঘরের ভেতরে আছি বুঝতে পারছি না, তো বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
না গো, ঠান্ডা পড়েনি, গরম
না ঠান্ডা পড়েনি, তোমার তোমার গরম লাগতে পারে, কিন্তু সবার তো আর গরম লাগবে না, সবার ঠান্ডাই লাগছে।
তোমার গরম লাগে।
দেখো ঠোঁটগুলো ফেটে কি অবস্থা হয়েছে, ঠান্ডা পড়ে গেছে যেহেতু, তো ঠোঁট তো ফাটবেই।
ঠিক হয়েছে। আমার জানো বাবা কালকে মাছ খেয়েছে, ফেল দিত না কোথায়, তাই তার বাড়ি যেত কোথায়।
প্রচণ্ড মশা, প্রচণ্ড, মানে বসার জন্যেই এইতে মারতে হচ্ছে, এদিকতে মারতে হচ্ছে, এই করতে হচ্ছে, ঠিক আছে। তোমরা কেউ কিছু মনে করো না, আমি বারবার করে তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা কিছু মনে করো না। তোমরা লাইভে এসছো, ঠিক আছে, তোমরা মেসেজ করছো ঠিকই, হয়তো করছো, কিন্তু তোমাদের মেসেজের রিপ্লাই আমি দিতে পারছি না, আর তোমাদের মেসেজ আমি দেখতে পারছি না। আমার এটাই প্রবলেম হচ্ছে, কেন জানি না। আমি আগেও বলেছি লাইভে এসে, আমি এখনও বলছি, তোমরা মেসেজে আসছো ঠিকই, কিন্তু তোমাদের আমি মানে মেসেজের রিপ্লাই আমি দিতে পারছি না, কারণ তোমাদের আমি মেসেজগুলো দেখতেই পারছি না, ওপেনই হচ্ছে না, জানি না কী কারণে। তো তোমরা যদি জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, খুব আমার খুব হেল্প হয়, ঠিক আছে। প্লিজ যদি জানো আমাকে প্লিজ একটু কমেন্ট করে বলো, ঠিক আছে। কারণ আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি তোমাদের প্রবলেম হচ্ছে, তোমার তোমরা তোমরা যে কমেন্টগুলো করছো আমাকে, আমি সেগুলো দেখতে পারছি না, আমি রিপ্লাই করতে পারছি না, যার কারণে আমি আমার মতন করে বলছি, ঠিক আছে। যদি তোমাদের কমেন্টগুলো আমি দেখতে পারতাম তাহলে আমি সেই কমেন্টগুলোই বলতাম। তো কিছু করার নেই, তোমরা কিছু কেউ কিছু মনে করো না। তোমরা যদি কেউ জেনে থাকো যে কেন এই প্রবলেমটা হচ্ছে বা কোন অপশানটা বন্ধ করার জন্য হচ্ছে, প্লিজ আমাকে একটু জানিও, প্লিজ, আমার খুব খুব হেল্প হয় তাহলে, ঠিক আছে। ওই জন্য আমি লাইভেও আসা বন্ধ করে দিয়েছি, কারণ তোমাদের সাথে কথা বলবো ঠিক আছে, আমার একার মতন একা বকলে তো হবে না। তোমাদের তোমরা যে কমেন্টগুলো করবে সেই কমেন্টগুলো তো আমি রিপ্লাই করবো, তো রিপ্লাই আমি করতে পারি না, ঠিক আছে, কারণ তোমাদের মেসেজগুলো আমি দেখতে পাচ্ছি না, যে কারণে আমি কমেন্টগুলো করতেও পারছি না। তো কী করবো বলো, ওই জন্য আমি লাইভে আসা বন্ধই করে দিয়েছি পুরোপুরি। ভিডিও তো করা বন্ধ করে দিয়েছি, ভিডিও করছি না। তো এই দুদিন ধরে আবার ভিডিও ছাড়ছি, কারণ ফালতু ফালতু আমার অনেক টাকা রিচার্জ মারতে হয়, ঠিক আছে, সাড়ে চারশো টাকা করে রিচার্জ মারতে হয়, তো মেরে নেটটা ফালতু চলে যায়। তো ভাবলাম যে কিছু না করে দিনে দুটো করে তো দেওয়া যাবে, তো দুটো করেই দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো কী করবো বলো। আর মেন কথা হলো কটা দিন আমি খুব প্রবলেমে ছিলাম, তো যে কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো তোমরা কেউ কিছু মনে করো না, আগের মতন আবার ভিডিও আসবে, আশা করি আসবে। ভিডিও যতক্ষণ দিয়ে আবার শুরু করেছি নিশ্চয়ই আসবে, প্রত্যেক দিন ভিডিও আসবে, প্রত্যেকটা দিন। আর আগের থেকে নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে পারবে, এটা আমি আশা করি তোমরা এখন থেকে নিত্য নতুন ভিডিওই তোমরা দেখতে পারবে, ঠিক আছে। আর প্রত্যেক দিন আমি এরকম টাইমেই লাইভ আসবো, ঠিক আছে। এখন কটা বাজে দাঁড়াও বলছি, পাঁচটা পঁয়ত্রিশ, পাঁচটার সময় প্রত্যেকটা দিন আমি লাইভ আসবো, তোমাদের সাথে কথা হবে। আর তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও কী কারণে এরকম হচ্ছে, প্লিজ আমাকে খুব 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 হেল্প হয় তাহলে। তো গুদুম করে খাবে আমার কাছে কিল, দাঁড়া
ওগুলো আমি খাই না। ওগুলো আমাকে কিনে দাও না একটা,
শেষ হয়ে গেছে ওইটা,
আর একটা কিনে দাও আমাকে।
অ্যাসিডটা শেষ হয়ে গেছে, অ্যাসিডটা কিনতে হবে। চুড়িমালা আসছে নাকি, তাই তোকে অ্যাসিড কিনে দেবো। আমার মেয়ে এখন নেল পালিশ পরছে, ঠিক আছে, দুটো হোয়াইট কালারের আর একটা হলো রেড কালারের, ঠিক আছে, মানে মিক্স করে পরতে যাচ্ছে, হাতে জগা খিচুড়ি হয়ে গেছে, আবার এখন অ্যাসিড দিয়ে মানে তুলছে। অ্যাসিড নেই, শেষ হয়ে গেছে, ওর জন্যই শেষ হয়ে গেছে, ঢেলে ঢেলে সব ফেলে দিয়েছে।
আচ্ছা,
এখন নেল পালিশগুলোরও মুটকাগুলো খুলে খুলে রেখেছে, ওইগুলোও শেষ হয়ে যাবে, চিন্তা নেই।
ও বেরোচ্ছে না, ও বেরোচ্ছে না,
বেরোবে না তো, নেই তো, তো বেরোয় কি করে বল?
এ আছে,
ওইটুকু না কোথায় আছে তুই দেখ তো আছে কি না।
এ দে
পড়লো পড়লো গায়ে পড়লো গায়ে পড়লো। প্রচণ্ড কয়েকদিন যে আমার জ্বর গেল ধারণার বাইরে, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। বাবারে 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 বাবারে,
খুল দাও, খুল দাও, খুল দাও, খুল দাও।
খোলা যাবে না, মানে প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো। তো ঠান্ডা থেকে জ্বর থেকে উঠলাম, আমার প্রথমে আমার হলো, আমার হাজবেন্ডের হলো, আমার মেয়ের জ্বর হলো, এখন সবাই মানে সুস্থ আছে। আমার আর আমার মেয়ে একটু ঠান্ডাটা লেগে আছে, তাছাড়া কিছুই নেই, কমে গেছে, এখন রিল্যাক্স, ঠিক আছে। কি করবো বলো, তোমাদের মেসেজ আমি দেখতে পাচ্ছি না, কিছু কথাও বলতে পারছি না, তোমরা কি বলছো আমি সেটাও শুনতে পাচ্ছি না। তো কী করবো, ঠিক আছে, তোমাদের সাথে আবার আমি কালকে কথা হবে। তো আজকের মতন টাটা, গুড নাইট, এখনই বলে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।